এই যে মা, আবার তুমি কাঁদতে শুরু করলে।
সে গাছ থেকে বেরিয়ে এলো এক পরী। বাহ, তুমি খুব ভালো। আচ্ছা, আমি তোমার এই আম গাছের মধ্যে এমন কিছু দিয়ে যাচ্ছি যেন এই আম গাছের আম কখনো শেষ হয় না।
মা দেখো, আমাদের উঠোনে কি সুন্দর একটা আম গাছ হয়েছে।
হ্যাঁ, তাই তো দেখছি। জানিস তো, তোর বাবা গাছ অনেক ভালোবাসতো। আজ যদি লোকটা বেঁচে থাকতো তাহলে গাছটা দেখে অনেক খুশি হতো।
এই যে মা, আবার তুমি কাঁদতে শুরু করলে।
না রে সোনা, কোথায় কাঁদলাম? আসলে চোখে কি যেন একটা পড়লো।
হ্যাঁ তাই তো, রোজই তোমার চোখে কিছু না কিছু পড়ে।
হয়েছে, তোকে আর পাকা পাকা কথা বলতে হবে না। যা এবার পড়তে বস, আমিও কাজে যাই।
মা, তুমি রোজ আমায় রেখে কাজে যাও, আমার একটুও একা একা ভালো লাগে না।
এ কথা বললে চলে নাকি? আমি যদি কাজে না যাই তাহলে তোকে পড়াশোনা করাবো কি করে? তার জন্য তো টাকার দরকার, তাই না?
আমার পড়তে ইচ্ছে করে না মা, আমি যদি লেখাপড়া ছেড়ে দেই তাহলে তো তোমাকে আর কাজ করতে হবে না।
পাগল ছেলে, তুই পড়ালেখা করে বড় হয়ে তুই যখন ভালো চাকরি পাবি তখন তো আমার শুধু আরাম আর আরাম। তখন আমি পায়ের উপর পা তুলে শুধু খাবো আর ঘুমাবো।
তোমার সাথে আর কোনো কথা নেই, যাও কাজে যাও।
আসি বাবা, তুই সাবধানে থাকিস, আমি যাই কাজে।
এ কি শেফালি, আজ তোর আসতে এত দেরি হলো কেন?
কি আর করব মহাজন, জানেন তো বাড়ির সব কাজ সেরে ছেলেকে খাইয়ে তবেই আমাকে আসতে হয়।
সবই না হয় বুঝলাম, কিন্তু এদিকে কাজ না করলে তো টাকা পাবি না। তাড়াতাড়ি কাজে হাত লাগা। স্বামী মরার পর তো খুব চেয়ে চেয়ে স্বামীর কাজটা নিলি। রোজ রোজ দেরি করে আসলে আমার কাজটা করবে কে শুনি?
আর দেরি হবে না মহাজন, আজকের মতো আমায় মাফ করে দিন।
ওসব মাফ আমি বুঝি না বাপু। আজ আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, যেদিন দেরি করে আসবি সেদিনের টাকা মাইনে থেকে কাটা যাবে। পরে আবার আমায় বলতে আসিস না।
আচ্ছা মহাজন, আর দেরি হবে না, কিন্তু দয়া করে আজকের টাকাটা কাটবেন না।
এসব শুনতে তো আমি রাজি নই। নিয়ম মানে নিয়ম, একটি কথাও অমান্য করা যাবে না।
কিরে শেফালি, তাড়াতাড়ি কাজ কর, এত দেরি হলে চলবে নাকি? এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এই মহাজন, আজ শরীরটা বেশি ভালো না, তাই একটু দেরি হচ্ছে কাজে।
সবই তোর পোড়া কপাল, নইলে কি আর এই বয়সে এই স্বামী হারা হোস। যাই হোক, কাজ কর।
আচ্ছা, হাতের কাজগুলো তাড়াতাড়ি সারি, বাড়িতে আবার ছেলেটা একা একা আছে, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওইদিকে মিন্টু একা একা মায়ের কথা চিন্তা করছে।
মা তো এখনো বাড়ি ফিরলো না, একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে, তখন আমি একা একা বাড়িতে কি করে থাকবো?
মিন্টু বাবা, কি করিস?
কি আর করব মা, আমি তো তোমাকে নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেল আর তুমি কিনা এখন বাড়িতে এলে।
হ্যাঁ রে, আজকে কাজের চাপটা একটু বেশিই ছিল। যাই হোক, তোর মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? বুঝেছি, আজও বোধ হয় ভাত খাসনি, তাই না? এমন করলে কি আর চলবে? দাঁড়া, এক্ষুনি আমি তোর খাবার নিয়ে আসছি।
আমি একাই বোধহয় না খেয়ে আছি, তুমিও তো সেই সকালে বেরিয়েছো। তোমার মুখের কি অবস্থা হয়েছে একবার চেয়ে দেখো।
হয়েছে হয়েছে, এবার ঘরে চল।
কি হয়েছে মা? তোমাকে আর কাজ করতে হবে না। বাবা মারা যাওয়ার পর থেকে একা একা কাজ করতে করতে তুমি শুকিয়ে যাচ্ছ।
তরে তো চিন্তা করতে হবে না রে বাবা, তুই ঘুমা। সেই রাতে তারা ঘুমিয়ে গেল। বাড়ির উঠান থেকে সেই আম গাছে বাঁধা ছিল এক পরী। আহারে, মা ছেলের মধ্যে কত মিল, অথচ অভাবের সংসারে ওরা একটু ভালো মন্দ খেতেও পারছে না। ওদের কষ্ট আমার আর একদম সহ্য হচ্ছে না। যদি আম গাছ থেকে মুক্তি পাই তবে এদের দুঃখ আমি দূর করবই।
মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো।
এ কি, এত জোরে চিৎকার করছিস কেন? কি হয়েছে তোর?
দেখো মা, আম গাছে কত ফুল এসেছে।
আরে তাই তো, কিন্তু গতকালও তো দেখলাম গাছে কোনো ফুল ছিল না, আজ এত ফুল এলো কোথা থেকে?
আমিও তো সেটাই ভাবছি, এটা কি করে সম্ভব? বুঝেছি, আল্লাহ এবার আমাদের দিকে মুখ তুলে চেয়েছে। এই গাছের আম বিক্রি করে আমি তোমার জন্য একটা শাড়ি কিনে দেব মা।
হয়েছে, এবার ঘরে চল। এখন তাড়াতাড়ি সকালের খাবারটা খেয়ে নে তো, আমাকে আবার তাড়াতাড়ি কাজে যেতে হবে।
শেফালি কাজে চলে যায়। প্রতিদিনের মতো মিন্টু সেই আম গাছের নিচে বসে থাকতো।
বাহ শেফালি, আজ তো বেশ তাড়াতাড়ি চলে এসেছিস দেখছি।
হ্যাঁ মহাজন, কাজ তো করতেই হবে। এই কাজের ওসিলায় আমার সংসার চলে।
এবার বুঝলি তো, টাইট দিলে তবে তোরা ভালো করে চলিস। এতদিন তো ভেবেছিলি যখন ইচ্ছা তখন আসবি, তাতে আর কি, সময় মতো টাকা পয়সা পেলেই হলো। কাল যখনই মাইনে থেকে টাকা কাটার কথা বললাম, অমনি আজ সকাল সকাল চলে এসেছিস। আচ্ছা, কাজ কর ঠিক মতো।
সন্ধ্যা তো হয়েই এলো, চারদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। ছেলেটা তো বাড়িতে একা আছে, কি যে করি, কাজ তো এখনো শেষ হলো না। ওইদিকে মিন্টু সারাদিন একা একা থাকার পর মায়ের জন্য চিন্তা করছে।
মা তো আজকেও দেরি করে ফেললো, এভাবে কাজ করলে কি হয়? না, আমি আর মাকে কাজ করতে পাঠাবো না, আমিও কাজে যাব। এদিকে আমার অনেক ভয় লাগছে।
মিন্টু, ভয় পেও না, আমি তো আছি।
এ কি, কি হচ্ছে এসব? ভূত নাকি?
না না, আমি কোনো ভূত নই। তুমি তোমার আদরের আম গাছে তাকিয়ে দেখো।
তাই তো, আওয়াজ তো আম গাছের ভেতর থেকে আসছে, কিন্তু আম গাছ আবার কথা বলতে পারে নাকি?
হ্যাঁ, অবশ্যই পারে, কারণ আমি কোনো সাধারণ আম গাছ নই, আমি হলাম জাদুকরি পরী।
কিন্তু তা কি করে সম্ভব? তাছাড়া তুমি আমার উঠানে এলে কি করে? আমার কোথাও ভুল হচ্ছে।
তুমি ভুল নও, আমি কথা বলতে জানি, তবে সবার সামনে আমি কথা বলি না।
আরে, এই তো গাছটা আবার কথা বলেছে, কিন্তু তুমি আমার সাথে কথা বলছো কি করে?
কারণ একমাত্র তুমি আমাকে মুক্ত করতে পারবে।
মুক্ত? কিন্তু তুমি তো একটা আম গাছ, তোমাকে আমি কি করে মুক্ত করব?
আসলে আমি এক পরী, এক শয়তান জাদুকর আমাকে এই আমের বীজের মধ্যে আটকে রেখেছিল। একদিন তোমার বাবা জঙ্গল থেকে কাঠপাতা কুড়িয়ে আনার সময় আমাকেও নিয়ে এসেছিল। ভাগ্যকর্মে তোমাদের উঠানে বীজ থেকে এই গাছ বেরিয়েছে।
কি বলছো তুমি? তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমায় বলো কি করে তোমাকে মুক্ত করব?
তোমাদের বাড়ির পশ্চিমে যে জঙ্গলটা আছে, সেখানে এক পুকুর আছে। তুমি যদি একবার ওই পুকুরের পানি এনে এই গাছটাতে ঢালতে পারো, তবেই আমার মুক্তি মিলবে।
বেশ, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি।
তবে সাবধান, সূর্য ডোবার আগে যা করার করতে হবে। তারপর মিন্টু সেই পুকুর থেকে পানি এনে গাছের গোড়ায় দিতেই সেই গাছ থেকে বেরিয়ে এলো এক পরী।
এ কি, তুমি তো দেখছি সত্যিকারের পরী।
হ্যাঁ মিন্টু, তোমাকে অনেক ধন্যবাদ। আজ তোমার কারণেই আমি মুক্ত হতে পারলাম। তাই আমি তোমাকে কিছু উপহার দিতে চাই, বলো তুমি কি চাও?
উপহার? না, আমার কোনো উপহার চাই না, কারণ মা বলেছে কখনো লোভ করা ঠিক না, কষ্ট করে কিছু পেতে হয়, সহজে যা পাওয়া যায় তা বেশি দিন টিকে না।
বাহ, তুমি খুব ভালো। আচ্ছা, আমি তোমার এই আম গাছের মধ্যে এমন কিছু দিয়ে যাচ্ছি যেন এই আম গাছের আম কখনো শেষ হয় না। এই আম বিক্রি করে তোমাদের ভালোভাবে সংসার চলবে। তারপর থেকে তাদের আর অভাব থাকে না। তো বন্ধুরা, ইসলাম কখনো জাদুশক্তি এসব বিশ্বাস করে না। আমাদের উদ্দেশ্য হলো ভালো কিছু শিক্ষা দেওয়া। এই গল্পে শিখলে লোভ না করে ধৈর্য রাখলে তার ফল ভালো হয়।